টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা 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 রে আজব টাকা, টাকা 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 রে আজব টাকা। টাকা তুমি দুনিয়ার সুখের দুয়ার, টাকা তোমার জন্য সব হয় একাকার। টাকা তুমি কেড়ে নাও অনেকের ঘুম, সব কি বয়সতের পাও কত চুপ। টাকা তুমি মান মুখে ফোটাও হাসি, কেউ ছুতে পায় না কেউ রাশি রাশি। টাকা তুমি মা বাবার আদরের ধন, স্নেহ মায়া মমতায় রাখে সারাক্ষণ। টাকা তুমি শ্বশুরের যোগ্য জামাই, কথা ঠিক না বেঠিক? টাকা তুমি শ্বশুরের যোগ্য জামাই, শালার শালিদের প্রিয় দুলাভাই। তোমার জন্য হয় কতজন খুন, শান্তির সংসারে জ্বালাও আগুন। তোমার জন্য হয় কতজন খুন, শান্তির সংসারে জ্বালাও আগুন। আপন জনের মাঝে দ্বন্দ্ব বাঁধাও, নিমিষেই আপনকে দূর করে দাও। বহু দূরে চলে যায় মামা খালু কাকা, ঠিক কিনা? টাকা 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 রে আজব টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা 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 রে আজব টাকা। আমার মামু খালু নাই, চাকরি আমি কেমনে পাই? তাই তো দেশের বোঝা হয়ে ভব ঘুরে দিন কাটাই, ঠিক কিনা? এখন কি বাংলাদেশের সেই আগের বাংলাদেশ আছে? মামু খালুর প্রয়োজন নাই, মেধার ভিত্তিতে হবে আগামীর বাংলাদেশ। চিল্লা বলেন ঠিক কিনা? আগামীর বাংলাদেশ হবে বৈষম্য মুক্ত বাংলাদেশ, চিল্লা বলেন ঠিক কিনা? আমার মামু খালু নাই, চাকরি আমি কেমনে পাই? তাই তো দেশের বোঝা হয়ে ভব ঘুরে দিন কাটায়, তাই তো দেশের বোঝা হয়ে ভব ঘুরে দিন কাটায়। তুই তো তুই তো তুই তো পড়াশোনায় ভালো ছিলি, বিএ এম এ পাস দিলি, পড়াশোনায় ভালো ছিলি, বিএ এম এ পাস দিলি, সার্টিফিকেট সবই নিলি, কত জায়গায় সিভি দিলি, তবুও তোর চাকরি হয় না ভাই। এরকম আছে নাকি নাই? তবুও তোমার চাকরি হয় না ভাই, কারণ আমার মামু খালু নাই, চাকরি আমি কেমনে পাই? তাই তো দেশের বোঝা হয়ে ভব ঘুরে দিন কাটাই, তাই তো দেশের বোঝা হয়ে ভব ঘুরে দিন কাটাই।
রিকোয়েস্ট করেছে দিল্লি না ঢাকা, কোনটা হবে? দিল্লি না ঢাকা? হ্যাঁ, চলেন এবার সবাই মিলে গাইবো, ঠিক আছে? আমার পতাকা আমি বাঁচাবো হয়ে চির জাগ্রত, প্রয়োজন নেই আগ্রাসী মনা বন্ধু তোমার মতো, ঠিক কিনা? আমার পতাকা আমি বাঁচাবো হয়ে চির জাগ্রত, প্রয়োজন নেই আগ্রাসী মনা বন্ধু তোমার মতো। যে মাটির বুকে শায়িত আমার কলিজার ভাই বোন, যে মাটির বুকে শায়িত আমার কলিজার ভাই বোন, প্রয়োজন হলে আর প্রাণ দেব রুখতে আগ্রাসন। এক ফোঁটা খুন থাকতে দেহে মানব না আর কভু, দিল্লি দালাল বাবুর নামে কোন শয়তান প্রভু। দিল্লি না ঢাকা। এই আওয়াজ যত ক্ষীণ হবে তত বেশি দাদা বাবুরা আমাদের উপর আধিপত্য চালায় দেওয়ার চেষ্টা করবে। এই আওয়াজ যত বজ্রকণ্ঠে যত শক্তিশালী হবে ততটাই দাদা বাবুরা বাংলাদেশ থেকে বিরত থাকবে, চিল্লাবেন ঠিক কিনা? ওরকম একটু আওয়াজ দেখাইতে হবে। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি। সীমান্ত জুড়ে হত্যার পর হত্যা করেছো তুমি, শিকল পড়িয়ে লুটেছো আমার প্রাণের জন্মভূমি। বন্ধুত্বের সেই কলিকাল কবে হয়েছে শেষ, বন্ধুত্বের সেই কলিকাল কবে হয়েছে শেষ, আগের মতো নতজানু হয়ে থাকবে না এই দেশ, থাকবে নাকি? দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি। এবার তিন ভাগ করে শুনতে চাই, কারণ সবার কণ্ঠের আওয়াজটা আমার কাছে আসতেছে না। প্রথমে শুনবো এই যে এখানে বাঁশ দেওয়া আছে, ওই পাশের বাম পাশ, তারপর মাঝখানে, তারপর ডান পাশে। দেখবো কোন পাশের ভাইদের শক্তি বেশি, দেশপ্রেম বেশি, ঠিক আছে? প্রথমে বাম পাশ প্রস্তুত আছেন? দিল্লি না ঢাকা? এখানে আওয়াজ শুনে তো মনে হচ্ছে যে এখানে পোলাপানে মনে হয় এলাকার সবচেয়ে বেশি সাহসী। এখানে যারা দাঁড়িয়ে আছে এরাই মনে হয় এলাকার জন্য বেশি সাহসী নাকি? সাতক্ষীরা এই কলা, কি নাম এটা, কলারোয়া, এই উপজেলার মধ্যে যারা আছে এখানে পোলাপানে বেশি সাহসী নাকি? এখানে নাই? আসলে না, এখানে আছে ওই পাশে। আচ্ছা দেখা যাক, এই পাশের আবার সুযোগ দিতে চাই সবাই একসাথে। দিল্লি না ঢাকা, মাশাআল্লাহ। এবার ডান পাশ প্রস্তুত? হ্যাঁ, এই পাশে কি আছে সাহসী ছেলেগুলো? এই পাশে আছে যারা চব্বিশের গণ অভ্যুত্থানে বুলেটের সামনে বুক পেতে দিয়েছিল, এই ছেলেগুলো আছে এখানে? দেখতে চাই, দিল্লি না ঢাকা? এখানে বেশি সাহসী মনে হচ্ছে, হ্যাঁ এখানে বেশি নাকি? এবার মাঝখানে দেখবো, চলেন, এখানে আছে দিল্লি না ঢাকা? কারোর চেয়ে কেউ কম নয়। এখানে যে এখানে এসে মনে হচ্ছে এই সাতক্ষীরার ছেলেরা পুরাটাই কলেজা মনে হয়, ঠিক কিনা? ওদের শুধু বডি নয়, এমন সাহসী যে কারণে যে কোনো স্বৈরাচার সাতক্ষীরার ছেলেদের নাম শুনলে ভয় পায়, ঠিক কিনা? এবার একসাথে দুটো লাগাইবো, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, নারায়ে তাকবীর।